আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে এইচ আর ডাব্লিউর বিবৃতি, হাসিনা কামালের বিচারে আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ হয়নি। এরপরে থাকছে ধানমন্ডি বত্রিশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এসকেভেটর, নিরাপত্তায় সেনা পুলিশ বিজিবি। আরও থাকছে দশ মাসে রাজধানীতেই একশো আটানব্বই হত্যাকাণ্ড। সর্বশেষে থাকছে আনসারের জন্য সাতারো হাজার শটগান কেনার সিদ্ধান্ত। শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। এইচ আর ডব্লিউর বিবৃতি, হাসিনা কামালের বিচারে আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ হয়নি। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থী নেতৃত্বাধীন জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিয়েছেন। দুজনের অনুপস্থিতিতে হওয়া এই বিচার আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে বলে জানিয়েছে Human Rights Watch H R W. H R W এক বিবৃতিতে বলেছে, দুজনের এই অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং তারা নিজেদের পছন্দের আইনজীবীর মাধ্যমে প্রতিনিধিত্ব পাননি, যা গুরুতর মানবাধিকারের উদ্বেগ সৃষ্টি করেছে। মামলার তৃতীয় আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হিসাবে জবানবন্দির পর সাজা কমিয়ে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সংস্থাটি জানায়, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে টানা তিন সপ্তাহের বিক্ষোভে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যেখানে জাতিসংঘের হিসাবে প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হন, অধিকাংশই নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত বিক্ষোভকারী। দীর্ঘ দমনমূলক শাসনের কারণে শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ আজও রয়ে গেছে, তবে বিচার অবশ্যই আন্তর্জাতিক মান বজায় রেখে হওয়া উচিত বলে মন্তব্য করেন এইচ আর ডাব্লিউ। ধানমন্ডি বত্রিশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এসকেভেটর, নিরাপত্তায় সেনা পুলিশ বিজিবি। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে আনা এসকেভেটর বা খনন যন্ত্র সরিয়ে নেওয়া হয়েছে। তবে বাড়িটির নিরাপত্তায় সেনা পুলিশ ও বিজিবি সদস্যরা মোতায়েন রয়েছেন। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে এ চিত্র দেখা গেছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের দিন গতকাল সোমবার ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়ি ভাঙতে গিয়েছিলেন একদল বিক্ষোভকারী। বিক্ষোভকারীরা বত্রিশ নম্বরে দুটি এসকেভেটর নিয়ে গিয়েছিলেন, তবে সেগুলোকে বাড়িটির কাছে নিতে দেওয়া হয়নি। সেনাবাহিনী ও পুলিশ বিক্ষোভকারীদের বাধা দেয়। এ নিয়ে সেখানে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। রাত দশটার পর এলাকা ছেড়ে চলে যান বিক্ষোভকারীরা। আজ সরজমিনে দেখা যায়, ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের মুখে ব্যারিকেড বসিয়ে পাহারা দিচ্ছেন পুলিশ ও বিজিবি সদস্যরা। বাড়িটির সামনে সেনাবাহিনীর একাধিক গাড়ি দেখা গেছে। ব্যারিকেডের সামনে উৎসুক জনতার ভিড় রয়েছে। দশ মাসে রাজধানীতেই একশো আটানব্বই হত্যাকাণ্ড।
গত দশ মাসে রাজধানীতে একশো আটানব্বইটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। মঙ্গলবার আঠারোই নভেম্বর সকালে ডিএমপির উপ পুলিশ কমিশনার তালেবুর রহমান এ তথ্য জানান। তালেবুর রহমান জানান, গত দশ মাসে শুধু রাজধানীতে গড়ে বিশটির মতো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। বেশিরভাগ ঘটনার রহস্য উদ্ঘাটন করা হয়েছে বলেও দাবি করেন ডিএমপির এই মুখপাত্র। তিনি জানান, পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যার ঘটনায় পুলিশ বিস্তারিত অনুসন্ধান করছে। এখন পর্যন্ত একজনকে আটক করা হয়েছে। হত্যায় জড়িত বাকি দুইজনকে গ্রেপ্তারের পর মূল তথ্য জানা যাবে। এখনো এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়নি বলেও জানান তিনি। এ সময় তিনি সাম্প্রতিক সময়ে সকল হত্যাকাণ্ড তদন্তে পুলিশের উপর আস্থা রাখার কথা বলেন। আনসারের জন্য সতেরো হাজার শটগান কেনার সিদ্ধান্ত। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার বাহিনীর জন্য সতেরো হাজার শটগান কেনা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। মঙ্গলবার আঠারো নভেম্বর সকালে সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। বডি ক্যামেরা প্রসঙ্গে অর্থ উপদেষ্টা জানান, বিষয়টি এখনো পর্যালোচনা রয়েছে এবং স্বচ্ছ প্রক্রিয়ায় ক্রয় নিশ্চিত করার গুরুত্ব দেওয়া হয়েছে। তিনি বলেন, অতি উচ্চাকাঙ্ক্ষী না হয়ে যৌক্তিক সংখ্যায় বডি ক্যামেরা কেনা হবে এবং স্পর্শকাতর এলাকাগুলোর নিরাপত্তার জন্যই এগুলো ব্যবহারের পরিকল্পনা রয়েছে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করবে। পূর্ব পরিকল্পনার চল্লিশ হাজার নয়, বরং এর চেয়ে কম সংখ্যক বডি ক্যামেরা কেনা হবে বলে জানান তিনি। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।